কয়েকদিন আগে এই গরুর রাখাল এবং গরুর ব্যবসায়ীরা ভারত থেকে গরু আমদানি করতে গিয়ে একজন মারা গেছে। এখন ইন্ডিয়াতে মারা গেছে না কোন জায়গায় মারা গেছে আল্লাহ জানে, তারাই জানে। ঠিক না ঠিক বলছি আমি? কারা ছিল ওই নৌকায়, কে কে ছিল সেটিও পুলিশ ইনভেস্টিগেশন করেছে। পুলিশ ইনভেস্টিগেশন করার পর আমি নিজেও, আমাকে তাৎক্ষণিকভাবে তখন আমাকে নুরুল বলল, ওমর চেয়ারম্যানরা ফোন করে বললো যে ভাই আমাদেরকে মনে হয় মামলা আসামি করবে। আমি কেন, তোমাদেরকে কেন মামলা আসামি করবে? এরপর আমি থানার ওসির সাথে কথা বলেছি যে ওমর চেয়ারম্যান সাবেক কয়েকবারের চেয়ারম্যান, নুরুল বর্তমান ইউনিয়ন পরিষদের সদস্য, আপনি যারা মামলা ওই নৌকার সাথে যারা নৌকার সাথে যারা ছিল, নৌকায় যারা ছিল সেই কয়জনকে আপনি মামলার আসামি করেন, অজ্ঞাতনামা আসামি দেন। ইনভেস্টিগেশনে যদি ওমর চেয়ারম্যান আসে, যদি নুরুল মেম্বার আসে, নাসির আসে, যে আসুক, তাদের বিরুদ্ধে তখন ব্যবস্থা নেবেন। কিন্তু জানি না পুলিশ এখানে এখনো পর্যন্ত পুলিশ তাদের চরিত্র পরিবর্তন করতে পারে নাই। পুলিশ তাদের যে অতীত কর্মকাণ্ড, যে কারণে পুলিশ জনগণের কাছে এখনো প্রশ্নবিদ্ধ। আমি আপনাকে বলে যাচ্ছি, সামনে বারো তারিখ নির্বাচন যদি না হতো, আজকে যে ওসি এই কাজ করেছে তার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করতাম, তাদের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করাতাম। আমি এটাও কথা দিয়ে যাচ্ছি, এই বাংলাদেশ আমরা দেখব না। আমার নির্বাচনী এলাকায় আমি আঠারো সালে পার্লামেন্টে ছিলাম, একা শেখ হাসিনার সামনে অন্যায়ের প্রতিবাদ করছি, কথা বলেছি না? বেনজির ছিল একজন হত্যাকারী পুলিশের আইজিপি, র্যাবের ডিজি, তাকে দেখে কোন বাংলাদেশ কাঁপত। বিচারপতি হত্যাকাণ্ড বলেন, গুম বলেন, নেতৃত্ব দিয়েছে বেনজির। আলেম ওলামাদেরকে হত্যার নেতৃত্ব দিয়েছে বেনজির। তার বিরুদ্ধে আমি পার্লামেন্টে কথা বলেছি। হায়াত মতের মালিক আল্লাহ, আমি চিন্তা করি নাই, কিন্তু সামান্য ওসি, তাকে আমি সতর্ক করে দিয়েছি যে এখন নির্বাচনকালীন সময় তোমাদের দায়িত্ব হচ্ছে নির্বাচন করা। আমার ইশারায় বা অন্য কারোর ইশারায় কাউকে হয়রানি করার জন্য মামলার গ্রহণ করবা না, নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করো, তোমাদের চাকরি করতে হবে। আজকে যদি তোমাদের এই সময় তোমরা নিরপেক্ষতা নষ্ট করো আর অতীতের মতো আবার মিথ্যা হয়রানিমূলক মামলা দায়ের করো, নির্বাচন হয়ে যাওয়ার পর কিন্তু জবাবদিহিতায় আসতে হবে, দায়বদ্ধতায় আসতে হবে। এই ধরনের পুলিশ অফিসারকে চাকরিতে থাকতে দেব না আমি। আমি হারুন বলে যাচ্ছি আপনাদের সামনে।
ওমর সকালবেলা ফোন দিলাম যে আমি তোমার ইউনিয়নে যাচ্ছি, বিকালে মিটিংয়ে আসো। ও মান সম্মানের ভয়ে ইউনিয়ন ছেড়ে চলে গেছে। নুরুলকে বলেছে তুমি যাবা না, থাকো, আমি দেখছি। এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন যে এখানে পুলিশের এসপিও এসছে, সার্কেল এসপিও এসছে তদন্ত করতে, ঠিক না বেশি বলছি? ওসি তদন্ত এসছে, তারা কিন্তু প্রকৃত ঘটনা জেনে গেছে। এবং আল্লাহর কি রহমত, ওই নৌকার একজন যে ব্যক্তি, তাকেও কিন্তু পুলিশ আটক করেছে। সেও নির্দোষ, সেও নির্দোষ, সেও কিন্তু তাকে হত্যা করেনি। ওর লোকজন আমাকে ফোন করছে ওইখানকার, আমি আমি হাকিমপুর থেকে আসলাম, বাড়ি মনে হয় হাকিমপুর, ওখান থেকে আসলাম, দুর্লভপুর, দুর্লভপুর, দুর্লভপুর থেকে আসলাম এখনই। ওর আত্মীয় স্বজন আমাকে, ওরা গেছিল আজকে, এসপির সঙ্গে দেখা করে করিয়ে দিয়েছি আমি। এই যে আমাদের মেজর ডালিম কই, ডালিম নিয়ে গেছিল ওদেরকে, দেখা করেছে না?
জি ভাই।
ওদের বক্তব্যটা দিয়ে এসছে। আমি পরিষ্কার বলেছি, মামলা হয়েছে, ঠিক আছে, ইনভেস্টিগেশন করেন। ওরা গরু আমদানি করে, একটা গরু গরু রাখাল গরিব মানুষ, একটা গরু নিয়ে এসে হয়তো দেড় দু হাজার টাকা পায়, দুর্ঘটনাবশত মরে গেছে, লাশ ইন্ডিয়াতে পড়ে থাকলে হয়তো বিএসএফ লাশ দিবে না, কোথায় মারা গেছে আল্লাহ পাক জানে। কিন্তু এদিকে কেন্দ্র করে সেও বলেছে, কিন্তু এটার মধ্যে আপনার আতঙ্ক হওয়ার কারণ নাই। টাকা দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু সত্যের বিজয় অবশ্যই হবে। সত্য কখনো চাপা রাখা যায় না, ঠিক না? আমি ঠিক বলছি? আজ হোক আর কাল হোক সত্য প্রস্ফুটিত হবেই। আল্লাহ পাক কোরআনই তো বলে দিয়েছে, সত্যকে কখনো কেউ ঢেকে রাখতে পারবে না, সত্য প্রকাশিত হবেই, মিথ্যা পরাজিত হবেই। আর আমার নির্বাচনী এলাকায় আমি থানায় কখনো ফোনও করি না, আমার পুলিশ সুপারদেরকেও ফোন করি না। যখন মানুষ বিপদাপন্ন হয়, আমার কাছে শরণাপন্ন হয়, থানাতে সুবিচার পাচ্ছে না বা তার ন্যায় বিচার পাচ্ছে না জানালে আমি সে বিষয়টা জানার চেষ্টা করি। থানার কাজ থানা করবে, কিন্তু থানা যদি সামনের ভবিষ্যতে আমি দেখি যে জনগণের বিরুদ্ধে তারা কাজ করছে, মিথ্যা মামলা নিচ্ছে, টাকা দিয়ে মিথ্যা মামলা নিচ্ছে, আমি সামনে বারো একুশ তারিখ আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে অন্যতম একটি বিষয় থাকবে, অন্যতম।